ভাই আমার টিমমেট আমার হেল্প করছে, আরে কইতে কইতে টিমমেট মারিছে, কেডা মারছে গাইস? চান্দু তুমি মারছো একটা ওয়ান ট্যাপ, আর আমার স্পিড স্লো কেন? আর এনিমি কই? Chandu Chandu one tap. Hello guys, কেমন আছো তোমরা? এটা বড় বড় মতন ভিডিও নিয়ে চলে আসলাম আমরা গাইস। এখানে রোন আপটা দিয়ে দিলাম। আজকে আমরা খেলবো রোন আপ। র্যান্ডমই আমরা রোন আপ খেলতেছিলাম। সো এই রোন আপের মধ্যে অনেক অন ট্যাপ এবং অনেক মজা হয়, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি নিয়ে নেক্সট চ্যালেঞ্জ করবো তোমরা তাও কমেন্টে জানাও। চলো ব্রো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আরে গাইস ম্যাচ আমার প্রথম রাউন্ড এনে শুরু হয়ে গেছে গাইস, দেখতে দেওয়া যায় প্লেয়ারটা বটলা পড়ছে। সো গাইস বটলা প্লেয়ার এসে পড়ছে, প্যারানাই চিল আকাশ রং নীল। আজকে আমি স্কিল দেখাবো, স্কিলের কাস্টম আজকে হবেই গাইস। চলো আমরা কাস্টম মনে করে আমরা ম্যাচগুলো খেলি। চলো প্লেয়ার আমার টিমে একটা বট চলাইছে, এই কইতে কইতে আমি আমার টিমমেটে মাইরে দিছে গাইস, এটা কোনো কথা? আ ভাই এটা কি? ও ভাই সাপ, এ এত রেট ভাই, রেডের উপরে রেট মারছি গাইস। চান্দর একটা কই চান্দ, তোমার টিমমেটের রেট মারছি, তোমার আমার তোমার না মারলে তো শান্তি হবে না। চলো গাইস এটাকে রেট মারতে পারি কিনা কিন্তু এ রে একটুর জন্য মিস হয়ে গেছে গা। আর চান্দ একটা টমেটো এবং কি ওয়ান টাইপ, এবং কি তুমি সোনিয়া হইছো আমি তা দেখে ফেলেছি, এবং কি ক্ষমা করে দিও আমায় ব্রো। এই খুশি হলে তোমরা সাবস্ক্রাইব এবং কি চ্যানেলে নতুন থাকলে প্লিজ ব্রো লাইক দিয়ে দিও ব্রো। চান্দ আমার দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। চলো চান্দুরা বম মারে, আবে ভাই আমার টিমমেট আবার মেরে দিচ্ছে, মাইরা আবার ভাগাভাগি করতেছে। চান্দুরা পায়া লই মাঙ্গে চিবা থালাই দি মোরে ভাই, বাইর ভাই, আ ভাই, আরে ভাই, আরে চান্দুরা কই ওই তো কি আবার মারছে। ও ভাই ওয়ান টেপই লাগে না মিস ভাই, দশের ড্যামেজ লাগে না, ওয়ান টেপে লাগেছে না, এটা কোনো কথা? চান্দু চলো ভাই, কো ডানে না বামে, আ ও চান্দু মর ভাই, আবে আ ভাই O P O P O P P মারিস না bro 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 মারিস না, খেতার টুকু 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 বাড়ি মারিস না তোলার চাল। আরে ভাই একটা টমেটো খাই দিছি ভাই, তিন ড্যামেজ দেয়, এটা কোনো কথা? দশ না দেওয়ার কথা। আরে ভাই দুটার মাঝখানে বাইরে গেছি আমি, মাঙ্গার সিবাত গো। আরে হইতে পড়ছে, এ আবার খালি উঠে উঠে বসে, এটা কোনো কথা? আমার হকার না মাইরে দিছে গাইস, পেরে নাই চিল আকাশ রং নীল। আর আমার বয়সটা মনে হয় গ্যার গ্যার শোনাইতেছে, তোমরা চাইলে কমেন্ট করতে পারো, কমেন্ট করে জানাতে পারো। হ্যাঁ ভাই আপনার বয়সটা একটু কোনো সমস্যা দিতেছে। চলো আমার একটু সর্দি লাগছিল, প্লাস অনেকদিন পরে ভিডিও দিতেছি তো মাইকটা একটু নষ্ট ভাই, নষ্ট। আরে ভাই কি আমার কি, ও ভাই আমার হেলথ দিতেছে। এরকম টিমমেট দিতে চাইছিলাম কি আগে দিলে কি হয়েছিল, এবং একাত্তরে একটা শর্ট ওয়ান ট্যাপ লাগে নাই মিস, ওয়ান ট্যাপ ভাই সাপ ওয়ান ট্যাপ। আরে আমার টিমমেট এক লাখ টাকা মারতেছে, এই তো কি গাড়ি মিডি করতেছে, ওয়ান ট্যাপ মিস ভাই। আমার ভাই ভাই যারা যারা ওপি লেখে কমেন্ট করো, ওপি লেখে কমেন্ট করো। আমার ভাই কণ্ঠ যদি ভাই ভালো না হয় তোমরা ওপি লেখে কমেন্ট করো, তাহলে বুঝে যাবো যে আমার বয়সটা একটু না নর্মাল বা স্বাভাবিক নয়, একটু খারাপ দিতেছে, তোমাদের কাছে খারাপ লাগতেছে। চলো তোমরা ওপি লেখে কমেন্ট করো, তাহলে আমি বুঝে যাবো। চলো প্যারানাই চিল আকাশ রঙের। আর হ্যাঁ যারা ভিডিওতে লাইক দাও লাইক দাও, এমনকি একটা ওয়ান ট্যাপ হবে না, আরে হইলো না চান্দু, ওয়ান ট্যাপ হইলো না ভাই, ভাই একটা ওয়ান ট্যাপ কি হবে? চান্দু পিস দিয়ে মারে, আমার টিমমেটে মাইরে দিছে, এই চান্দুই তো মারছে। এবং কি তুমি একটা ওয়ান ট্যাপ, আমার স্পিড স্লো কে, আরে গাই চান্দুর একটা কো, এবং কি ওয়েটার ওয়ান ট্যাপ, এটা কোনো কথা? আ ভাই সাব, ও ভাই ওয়ান ট্যাপ ভাই, আমার জানি আমার বয়সটা মনে একটু ক্লিয়ার আইতেছে না, তোমরা ওপি লিখে কমেন্ট করে তাহলে বুঝে দেবো যে আমার বয়সটা ক্লিয়ার না। আরে হ্যাঁ প্লিজ ব্রো সাবস্ক্রাইব দিও, তোমরা সাবস্ক্রাইব দিবে, বেল আইকনটা অন করো ভাই। আবে মর না ইয়ার, চান্দুকে ওয়ান ট্যাপ মারতেছিলাম, মানে আমার টিমমেটের ভাই র্যান্ডম টিমমেট একলাই ধরবে একশো এই কইতে কইতে মারা ভাই, ভাই একটা জিনিস বুঝলাম না ভাই, যে সময় ওর নাম লই ওই সময় মারা যা ভাই, ওর নাম লইতে মারা যাওয়ার খেলা দেখতে পারতাছি না, সো দেখাইতেও পারতাছি না। চলো প্যারা নাই ভাই, ভাই ভাই, ও ভাই ড্যামেজ খাইছে, আরে মর চান্দ মরে না, ওয়ান টেবল লাগে নাই। আর আমার টিমমেট একটা লইছি, নাম করার আগে ওই আকাশ ভাই আমার বোম মারতাছে, এ চান্দু ওয়ান ট্যাপ বা আরে মোবাইল এক মারতাছে গাইস। আবে সালে চান্দু বাইরো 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 গাইস, একটা গোয়াল ওর সাথে মারি তাহলে ভাই ইয়া হইব, একটা গোয়াল মারা যাক, ওইন্দে ওইন্দে একটা গোয়াল মারা যাক। হ্যাঁ চান্দুর এন্দে ওইন্দে একটা গোয়াল মারি, একটা গোয়াল, আর আরে ভাই পিছে বেড়ে গেছে গা, এটা কোনো কথা? আবে চালে যাই বম মারি দিছে, বম তো ভিতরে যায় পড়ছে। আরে ভাই সামনে দিয়ে যাউন যাক, পিছে দিয়ে পারছিলাম, সামনে দিয়ে আবার পিছে পড়ছি ব্যাগে। চলো প্যারা নাই, আবে মার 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 চান্দু মার, চান্দু তুমি ভাই তার বেশি করো, চান্দু ওরিয়ন নিয়ে এসে পড়ছে। আবে ব্রো বাইরো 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 আ বাইরো, ও তুকু তুকু কি উল্টা পাল্টা কইতাছি। আবে ভাই পিছে মারে, সামনে মারে, ডাইনে যায় আবার বামে যায়, কই নাই আবে কই দিতেছে। আরে চান্দু আবার পিছে আইছে, চান্দু সামনে যাওয়ার পিছা, ওই যে ভাই মার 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 মার, আরে ভাই জুন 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 ডেঞ্জ, আবার জুনে আবার জুনে ভাই হিলিং বেটার ভাই, মেডি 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 আ রাউন্ড বের করে চার রাউন্ড প্লাস এক রাউন্ড, আমি এক রাউন্ড জিতে দিতেছি না নিমিরে। গাইস অনেকদিন পরে ভিডিও হইতেছে, এটা টাইটেল আর ভিডিও তো আসতেই থাকবে, প্যারা নাই চিল, তোমরা কমেন্ট করো ওপি লেখা, যেহেতু আমার ভয়েসে সমস্যা থাকলে কমেন্ট করো ওপি লেখা, আর যদি সমস্যা না থাকে তোমরা নাইন ট্রিপল নাইন লেখা কমেন্ট করো, তাহলে বুঝে যাবো। চলো চলো প্যারা নাই ব্যাপার না। আবে পঁয়ত্রিশ সত্তরের বদলে পঁয়ত্রিশ আর দুই আনতে পারছে আমার টিমমেট কো, ও মারি দিয়েছে আমার টিমমেট, আমি মাঝখানে ছু হয়ে গেছে, আমি শু আমার টিমমেটটা ভাই দেখছো নাম লই এর আগে আকাশ, আমার না আমি টিমমেটের নাম লই আমি এর আগে আকাশ এবং কি মর চান্দু মারিস না please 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 please. আ বুইয়া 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 বুইয়া, আজকে মজা হলো রব খেলা। হ্যাঁ গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর হ্যাঁ আমার টিমমেটের কাহিনী তো তোমাদের কাছে আশা করি ভালো লাগছে। নাম কইতে আকাশ হচ্ছে থাকো, গুড বাই, আল্লাহ হাফেজ।